আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মাসুম সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নারীদের অন্যতম রিপ্রোডাক্টিভ অর্গান বা সেক্স অর্গান হচ্ছে ইউট্রাস বা জরায়ু। জরায়ুতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, আর এই সমস্যার কারণে আপনার মধ্যে বিভিন্ন ধরনের সিমটম বা লক্ষণ প্রকাশ পায়। আজকে আমরা জরায়ুতে টিউমার হলে আপনার মধ্যে কি কি সিমটম বা লক্ষণ প্রকাশ পাবে এবং কি কি টেস্ট করতে হবে, এর চিকিৎসা পদ্ধতি কি, এ নিয়ে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাল্লাহ। ছবির সাহায্যে দেখি টিউমারের অবস্থানগুলো কোথায় কোথায় হয়ে থাকে। তো এখানে দেখুন যে সাবমিউকোসাল ফাইব্রয়েড, এটা জরায়ু লেয়ারের ভিতরে হয়, আর বাইরে বৃত্তর মতো থাকে পিডানকিউলেটেড ফাইব্রয়েড, ইন্ট্রামুরাল ফাইব্রয়েড এটাও লেয়ারের বাইরে থাকে, আর সাবসিরোসাল ফাইব্রয়েড এটা লেয়ারের ভিতরে থাকে। তো যে কোনো জায়গায় থাক না কেন হোমিওপ্যাথিতে আর চিকিৎসা পদ্ধতি একই। হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করলে টিউমারগুলো আস্তে আস্তে ছোট হয়ে এই জরায়ু লেয়ারের সাথে মিশে যায়। আর অ্যালোপ্যাথিতে আর চিকিৎসা পদ্ধতি হচ্ছে বড় বড় টিউমারগুলোকে কেটে ফেলে দেওয়া হয়, আর যদি খুব বেশি বড় হয়ে যায় বা ক্যান্সারিয়াস টিউমার হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে জরায়ুকেই কেটে ফেলে দেওয়া হয়। তো জরায়ুতে সিস্ট বা টিউমার থাকলে যে সমস্ত লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে এগুলো নিয়ে এখন আলোচনা করব। সাধারণত নারীদের আঠাশ দিনই পিরিয়ড হয়, কারো ক্ষেত্রে সাত দিন আগেও হতে পারে বা আঠাশের সাথে সাত যোগ করলে পঁয়ত্রিশ দিনের মধ্যে হতে পারে। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। কিন্তু জরায়ুতে যখন সিস্ট থাকবে, টিউমার থাকবে বা এডিনোমাইসিস বা এন্ডোমেট্রিওসিস থাকে, তাদের ক্ষেত্রে মাসে দুইবার পিরিয়ড হয়। অনেকের ক্ষেত্রে যেই ব্লিডিংটা সাত দিনে ভালো হওয়ার কথা, অনেকে তো পাঁচ দিন বা সাত দিনে ভালো হয়ে যায়, কিন্তু যাদের সিস্ট বা টিউমার থাকে তাদের ক্ষেত্রে সাত দিন পরেও ব্লিডিং চলতে থাকে, দশ দিন, বারো দিন, চোদ্দ দিন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে লাগাতার ব্লিডিং চলতেই থাকে, অল্প অল্প করে ব্লিডিং চলতেই থাকে। তো আপনার মধ্যে যদি এই ধরনের সিমটম প্রকাশ পায় তাহলে বুঝতে হবে অবশ্যই জরায়ুতে সিস্ট, টিউমার বা কোনো না কোনো সমস্যা রয়েছে। তো পিরিয়ডের সময় যে ব্লিডিংটা হয় সাধারণত যেই নর্মাল যে ব্লিডিংটা হয় এটা প্রথম দিন একটু বেশি হয়, তারপরে আস্তে আস্তে ব্লিডিংয়ের পরিমাণ কমতে থাকে। কিন্তু যাদের জরায়ুতে সিস্ট, টিউমার বা এডেনোমাইসিস থাকে তাদের ক্ষেত্রে কি হয় যে প্রচুর পরিমাণে ব্লিডিং হয় আর প্রচণ্ড পেইন হয়, আনবিয়ারেবল পেইন, মানে প্রচণ্ড ব্যথা হয়, সেটা সহ্য করার মতো না। এজন্য অনেকেই ব্যথানাশক ওষুধ সেবন করতে হয়। যদি এই সমস্যাও থাকে তাহলে বুঝতে হবে যে আপনার জরায়ুতে কোনো না কোনো সমস্যা রয়েছে। বা টিউমারগুলো যখন খুব বেশি বড় হয়ে যায় তখন এই টিউমারগুলো ইউট্রাসটা বড় হয়ে যায়, আর বড় হওয়ার কারণে এর পাশাপাশি যে প্রস্রাব নালী থাকে নালীতে গিয়ে চাপ পড়ে, যার কারণে ঘন ঘন প্রস্রাব দেখা দেয়, প্রস্রাবের ইনফেকশন দেখা দেয় এবং অনেকের ক্ষেত্রে যে কোষ্ঠবদ্ধতা দেখা দেয়। টিউমার যখন অনেক বড় হয়ে যায় তখন পেট ফুলে যায়, পেটে অস্বস্তি বোধ হয় এবং কোমরে ব্যথা হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কোনো বেবি কনসিভ হচ্ছে না, সেক্ষেত্রে যখন আলট্রাসোনোগ্রাম করা হয় অথবা টিভিএস করা হয় দেখা যায় যে তাদের জরায়ুতে টিউমার বা সিস্ট রয়েছে। তো যাদের বাচ্চা কনসিভ হয় না বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সহবাসের সময় পেইন হয় বা সহবাসের পরে ব্লিডিং হয়, সেক্ষেত্রেও বুঝতে হবে যে আপনার জরায়ুতে কোনো না কোনো সমস্যা রয়েছে। তো এই জরায়ুতে যে সমস্যাগুলো থাকবে তার জন্য কিছু লক্ষণ বা সিমটম আপনার মধ্যে প্রকাশ পাবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কোনো লক্ষণই প্রকাশ পায় না, যে পিরিয়ড স্বাভাবিক আছে, পিরিয়ডের সময় পেইন হয় না, কিন্তু বেবি কনসিভ হয় না। তো তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন, একটা আলট্রাসোনোগ্রাম করবেন অথবা টিভিএস করবেন, তাহলে আপনার সমস্যাটা বোঝা যাবে যে জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। তো যাদের বিবাহ হয়নি তারা এই পরীক্ষাটা করবেন, ইউএসজি অফ হোল অ্যাবডোমেন। তাহলে যে যাদের খুব বেশি ব্লিডিং হয় বা মাসে দুইবার পিরিয়ড হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই টেস্টটা করতে করে চেক করতে হবে যে জরায়ুতে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। কারণ খুব অতিরিক্ত পরিমাণ যদি ব্লিডিং হয় তাহলে কিন্তু আপনার এনিমিয়া দেখা দেবে, আপনার শরীরে বিভিন্ন ধরনের খারাপ লক্ষণ প্রকাশ পাবে। আর বিবাহের যাদের বিবাহ হয়েছে তারা আপনারা টিভিএস করবেন, কারণ টিভিএস করলে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি এটা ক্যামেরার মাধ্যমে করা হয়, তখন জরায়ুর লেয়ারগুলো ভালোভাবে দেখা যায় বা জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা এটা খুব স্পষ্টভাবে বোঝা যায়। তাহলে আপনারা এই একটি টেস্ট করলেই বোঝা যাবে যে আপনার জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। তারপরে যদি জরায়ুতে সমস্যা থাকে এই এই অনুযায়ী যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে খুব দ্রুত সমাধান করা সম্ভব। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্ব সহ যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।